ত্রিশালে ইসলামী আন্দোলনের জনসভা অনুষ্ঠিত হয়েছে। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সহ দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদে ত্রিশালে ইসলামী আন্দোলনের সমাবেশ অনুষ্ঠিত হয়। ত্রিশাল উপজেলা সিএনবি মাঠে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে এই জনসভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা নুরুল করিম আকরাম, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক ডাক্তার নাসির উদ্দিন সহ কেন্দ্রীয়, বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ। এই সময় প্রধান অতিথির বক্তব্যে মাওলানা Mufti Faizul Karim বলেন,
আমরা দেখেছি এই ত্রিশালের জমিনে এদিক সেদিক আগে যেই পরিমাণ টাকা আদায় করা হতো, বর্তমান সমাজে তার থেকে বেশি টাকা নেওয়া হয়। আর অটো রিক্সাওয়ালা ভাইয়েরা, সিএনজি ভাইয়েরা, ফুটপাতের ব্যবসায়ী ভাইয়েরা, তাদের শরীরের রক্তকে পানি করে টাকা উপার্জন করে মনে কষ্ট নিয়ে তাদেরকে টাকা দিতে হয়। সন্ত্রাসবাদীকে, চাঁদাবাজিকে আমরা ত্রিশালের মানুষ আর চাঁদাবাজি দেখতে চাই না।
বর্তমান পুঁজিবাদী অর্থনীতি 1000 বছর চললেও কোন গরিব ধনী হবে না। আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, যাকাত কাদের জন্য? গরিবদের জন্য, ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য, মানত কাদের জন্য? গরিবদের জন্য, ওসর কাদের জন্য? গরিবদের জন্য, দান কাদের জন্য? সবই গরিবদের জন্য। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। কিন্তু কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। অনেকেই মনে করেন হুজুর আমি খারাপ, বিড়ি খাই, গাঁজা খাই, দাড়ি কাটি, আমার অবস্থাটা কি হবে ইসলাম হুকুমত আসলে? বন্ধু, আপনি ভুল মেসেজ পেয়েছেন। এক গাঁজাখোর আমাকে প্রশ্ন করতেছে, হুজুর ইসলাম হুকুমত আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? আমার গাঁজা, ও তো গাঁজার পাগল। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি কই কেন? বলে হুজুর পরিবেশ নাই। আমি বললাম ইসলামী হুকুমত আসলে গোটা বাংলাদেশের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবে না। বিশ্বাস হয় না আপনাদের? হয়েছে না হয়নি? আচ্ছা বলেন, এখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন, বিড়ি খান? একজনও নাই? তা বিড়ি খান না কেন?
কথা বলেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, বিড়ির কথা বলছি যে খাবেন না, তা খান নাই কেন? একবার মনে চাইছে, তার মানে বাধা দিতে হয় না, বলতে হয় না, জোর করতে হয় না। পরিবেশ আপনাকে অন্যায় থেকে ফিরে ফেলাইছে। আজকে বাংলাদেশের অন্যায় হচ্ছে কেন? অন্যায় পরিবেশের কারণে। যদি অন্যায় পরিবেশ না থাকে, আমার হাজারো মুসলমান বাবারা ফেরেশতা তুল্য হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আজকে পাশের চেয়ারে ঘুষ খায় বিদায় আপনার মধ্যে ঘুষের নেশা আসছে। পাশের চেয়ারে যদি ঘুষ না খায়, আপনি নিজেই ঘুষ খাবেন না। আপনার বন্ধু মদ পান করে বিদায় আপনার মধ্যে মদের নেশা আসছে। আপনার বন্ধু যদি মদ পান না করে, আপনার মদের নামও জানবেন না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম ক্ষমতা আসলে অনেক দাড়ি কামাইলে বাবারা মনে করে মনে হয় আমাকে জোর করিয়া দাঁড়িয়ে, না ভুল। আচ্ছা, যারা দাড়ি ছাড়া তাকে মসজিদে যান না, ইমাম সাহেব বলছে বের হও, সবচেয়ে ভালো জায়গা কোন জায়গা? মসজিদ। মসজিদ থেকে আপনাকে বের করে নাই, আর গোটা বাংলাদেশ থেকে আপনি বের করে দিবে। আপনার মাথায় কি কোন গন্ডগোল আছে মিয়া? মসজিদ সবচেয়ে ভালো জায়গা, সেখানে আপনাকে কিচ্ছু বলবো না, প্যান্ট শার্ট দাড়ি ছাড়া আপনাকে কিচ্ছু বলবো না। আর এই গোটা বাংলাদেশ থেকে আপনি দাড়ি ছাড়া ইসলাম হুকুমত বের করে দিবে, আপনার মাথায় কি গোল আছে? এই সমস্ত ভুল মেসেজ আপনার প্রচার হচ্ছে, ইসলাম আসলে এইটা, ইসলাম আসলে এইটা, ইসলাম আসলে এই ভয়, এই ভয়। না, ইসলাম আসলে শান্তি, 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 মুক্তি, মুক্তি। আসুন, জীবনভর ওদেরকে পরীক্ষা নিছেন, ওরা পরীক্ষা দিছে, বারবার ফেল। আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা? পরীক্ষা দিচ্ছেন না? বিএনপিকে, জাতীয় পার্টিকে বারবার ফেল। কিন্তু ইসলামকে একবার পরীক্ষা করেন নাই, একবার করেন নাই। আমার অনুরোধ থাকবে, করজোড়ে অনুরোধ থাকবে, একটাবার ইসলামকে পরীক্ষা করুন, একটাবার ইসলামকে পরীক্ষা করুন। যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না, কোনোদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না। একটাবার পরীক্ষা করুন, একটা বার, শুধু একটা বার।